গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে সকলকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আজকে পড়ব তারাপদ রায়ের আরেকটি ছোট গল্প। আজকের গল্প স্ত্রীরত্ন। আশা করি সঙ্গে থাকবেন। মহাকবি গেটে বলেছিলেন, মানুষ যে স্বর্গলোক থেকে নির্বাসিত হয়েছে সেই নির্বাসনে ক্ষতিপূরণ হল তার সহধর্মিণী। মহাকবি কালিদাস গৃহিণী, সখী ও সচিবের কথা বলেছিলেন। আদর্শ সহধর্মিণী হল একাধারে এই তিনটি। সংস্কৃত শাস্ত্রে ও সাহিত্যে স্ত্রীরত্ন বিষয়ে ভুরি ভুরি কথা বলা আছে। সেখানে বলা আছে স্ত্রীরত্ন খারাপ বংশ থেকেও সংগ্রহ করা চলে এবং এও বলা আছে যে স্ত্রী বুদ্ধি প্রলয়ঙ্কারী। প্রবাদ প্রবচনে বলা আছে যে বাড়ির বাইরে পথে বেরোনোর সময় নারীকে বর্জন করাই ভালো, অর্থাৎ স্ত্রীকে বাড়িতে রেখে যেও। এইসব প্রাচীন প্রবচনে আমাদের অতিরিক্ত উৎসাহ দেখিয়ে আসলে কোনো লাভ নেই, বরং আধুনিক গল্পে আসি। সম্প্রতি একটা গল্প শুনলাম। এক ভদ্রমহিলা স্বামীর সঙ্গে অনবরত ঝগড়া করতে করতে অবশেষে ক্লান্ত হয়ে স্বামীকে বলছিলেন, দেখো, এভাবে ঝগড়া করার কিন্তু কোনো মানেই হয় না। পতিদেবতা নাকি স্ত্রীর মুখে এই কথা শুনে জানতে চেয়েছিলেন, তাহলে আর কিভাবে ঝগড়া করা যাবে? এই প্রশ্নের উত্তর শুনেছি পত্নী ঠাকুরানী দেননি এবং এর উত্তর আমরাও দিতে পারব না। তবে বাদ বিসম্বাদ কলহ পঁচিশ বছর ধরে লাগাতার চালিয়ে গেছেন এমন একটি দম্পতিকে আমি জানি। পঁচিশ বছরের বিবাহবার্ষিকীর দিন স্ত্রী স্বামীকে বলেছিলেন, ওগো, আমাদের এই বিয়ের রজত জয়ন্তী আমরা কিভাবে উদযাপন করতে পারি? একটুও চিন্তা না করে স্বামী সঙ্গে সঙ্গে জবাব দিয়েছিলেন, পাঁচ মিনিটের জন্য নীরবতা পালন করে। এবার স্বামী নির্বাচনের প্রসঙ্গে আসি। আমি সেই তরুণীর কথা বহুকাল আগে থেকে লিখেছিলাম যে বলেছিল, আমার স্বামী হবে ঝকঝকে, স্মার্ট, আধুনিক, গান বাজনা, কথাবার্তায় নিপুণ, সব জানতা এবং বর্ণোজ্জ্বল। তরুণীটির এই আবদার শুনে তাকে কে যেন বলেছিল, আসলে তুমি একটা রঙিন টিভি সেটের কথা বলছো, কোনো মানুষের কথা হয়তো বলছো না। হয়তো তাই। এ বিষয়ে আরো একটা অন্যরকম জটিল গল্প শুনেছি। দুই বান্ধবী চিড়িয়াখানায় গেছেন। তারা ঘুরে ঘুরে বিভিন্ন খাঁচায় জীবজন্তু দেখছেন। অবশেষে তারা পাখির খাঁচার সামনে এসেছেন। সেখানে চিড়িয়াখানার এক কর্মচারী তাদের একটা বড়সড় ল্যাজ ঝোলা পাখি দেখালেন। পাখিটা গুটিসুটি মেরে খাঁচার এক প্রান্তে লুকিয়ে রয়েছে। পাখিটাকে দেখে মহিলাদের একজন জিজ্ঞেস করলেন, পাখিটা ওরকম জড়সড় হয়ে গুটিয়ে আছে কেন? কর্মচারীটি বললেন, এই পাখিটা খুব ভীতু স্বভাবের, সবসময় ভয় ভয় থাকে, তার উপরে কানে ভালো করে শুনতেও পায় না, চোখেও ভালো দেখে না। তবে এর একটা ভালো গুণ আছে, এই পাখিটাকে হাবি জাবি ছাই ভস্য যাই দেওয়া হোক তাই খায়, কোনো আপত্তি করে না, আর বেশ হজমও করতে পারে। এই কথা শুনে প্রশ্নকারিণী তার সঙ্গিনীকে বললেন, চমৎকার, এই পাখিটার দেখছি আদর্শ স্বামী হওয়ার পক্ষে সমস্ত গুণই রয়েছে। অতঃপর একটি প্রাক পরিণয় প্রণয় কাহিনী বলা যেতে পারে। কমলের সঙ্গে কমলার গভীর প্রেম, গলায় গলায় ভাব, বন্ধু বান্ধব সবাই সেটা জানে। হঠাৎ একদিন কমলকে ক্লাবে দেখা গেল অত্যন্ত বিমর্ষভাবে চিন্তান্বিত অবস্থায় বসে রয়েছে। কমলের ঘনিষ্ঠ বন্ধু শ্যামল, সে এসে তাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার, এত চিন্তা কিসের? কমল করুণ কণ্ঠে বলল, কমলা সব ঠিক করে ফেলেছে। শ্যামল প্রশ্ন করল, কি ঠিক করে ফেলেছে? কমল খুব গম্ভীর হয়ে বলল, কমলা বিয়ে করছে। শ্যামল কথা শুনে যথারীতি সান্ত্বনা দিয়ে বলল, তাতে কি হয়েছে? কমলার মতো কমলার চেয়েও ভালো আরো কত মেয়ে আছে, এতে চিন্তার কি আছে? কমল বলল, চিন্তার যথেষ্ট ব্যাপার আছে, কমলা আমাকেই বিয়ে করছে। পুনশ্চ অনেক গাড়িতে নাম্বার প্লেটের পাশে এল লেখা একটি অতিরিক্ত প্লেট থাকে। এই এল এর মানে হল লার্নার শিক্ষার্থী। যারা গাড়ি চড়া শেখে তারা লার্নার লাইসেন্স নিয়ে গাড়ি চালায়। সে যা হোক, দুটি সতেরো আঠারো বছরের নাবালক নাবালিকা ম্যারেজ রেজিস্ট্রারের অফিসে গেছে বিয়ে রেজিস্ট্রি করতে। বলা বাহুল্য, ম্যারেজ রেজিস্ট্রার মহোদয় তাদের বলেছেন, তোমরা বিয়ের উপযুক্ত হওনি, প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তোমাদের বিয়ে হতে পারে না। অনেক ভেবেচিন্তে ছেলে মেয়ে দুটি ম্যারেজ রেজিস্ট্রারকে জিজ্ঞেস করল, আচ্ছা, আমরা কি তাহলে আপাতত লার্নার লাইসেন্স পেতে পারি? এতক্ষণ শুনছিলেন তারাপদ রায়ের ছোট ছোট কিছু রম্য গল্পের সমষ্টি। নিশ্চয়ই আশা করি ভালো লেগেছে। সবসময় আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, শরীর এবং মনের যত্ন নেবেন।